আচ্ছা, আম গুড় খেতে আপনাদের কেমন লাগে? খুব ভালো, তাই না? তাহলে এই আমগুড়ের রেসিপিটা একটু দেখেই নিন না একবার। সবার প্রথমে আমগুলোকে খোলা ছাড়িয়ে একটু লম্বা লম্বা টুকরো করে কেটে ধুয়ে তাতে নুন আর হলুদ মাখিয়ে রেখে দিয়েছিলাম প্রায় 2 ঘন্টার মতো। এবার কড়াইতে সর্ষের তেল গরম করতে দিয়ে তাতে তিনটে অথবা চারটে তেজপাতা, চারটে ভাঙা শুকনো লঙ্কা আর পাঁচ ফোড়নকে ফোড়ন দিয়ে তাতে আমগুলোকে দিয়ে দিলাম। তারপর তাতে একটু ভালো করে আমগুলোকে দিয়ে ভালো করে ভেজে নিলাম। আমগুলো ভাজা হয়ে গেলে তাতে পরিমাণ মতো আখের গুড় দিয়ে দিলাম। দিয়ে ভালো করে নাড়াতে থাকলাম। এইভাবে মাঝে মাঝে নাড়াতে থাকলাম যাতে তলায় ধরে না যায়। এইভাবে আমগুলো নরম না হওয়ার আগে পর্যন্ত ক্রমাগত নাড়াতে থাকলাম। আমগুলো নরম হয়ে গেলে তাতে পরিমাণ মতো নুন দিয়ে দিলাম। ব্যাস, তৈরি আম গুড়। খুব সহজেই তৈরি হয়ে গেল, তাই না?